অন্তর্বর্তী সরকারের সরকারের যে চ্যালেঞ্জগুলো আমরা অনেকবার বলেছি, আলোচনা করছি এবং ক্রমাগত হয়তো বা শেষ পর্যন্ত আলোচনা করেই যাব যে চ্যালেঞ্জগুলো কি। মোটা দাগে যদি আপনি বলতে চান আসলে এই সময়ে চ্যালেঞ্জ কি? ডক্টর ইউনূস কিন্তু এক বাক্যে এক শব্দে উত্তর দিয়েছিলেন যে একতা। আপনার কি মনে হয়?
নিশ্চয়ই একতা তো অবশ্যই দরকার। এখন ধরেন যা কিছু মানুষের চাওয়া, মানে এই গত সতেরো বছরের দুঃশাসনের বিপরীতে মানুষ এখন কি চায়, আপনি দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ লিঙ্গ যে যত রকমের বৈচিত্র্য আছে আমাদের দেশে, সবাই একটা কথাই বলবে, মানে অন্তত বেশিরভাগ মানুষ, কেউ কেউ দ্বিমত করতেই পারে, অন্তত যারা আপনার ক্ষমতাচ্যুত হয়েছেন তারা হয়তো অন্যদের ভাষায় বলবেন না, আমরা তাদের কথা শুনতেও পাচ্ছি না, তারা কি বলবেন আমরা জানিও না, কিন্তু সবাই যেটা চাইবে যে ভাই আমি একটা সুশাসনের বাংলাদেশ চাই।
হুম হুম হুম
তার মানে সুশাসন হলে কিন্তু সব কিছু হয়ে যায়। তাহলে সুশাসনটা কিভাবে আসবে? সঠিক গণতন্ত্রের চর্চার মাধ্যমে, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় তো আমরা আছি এবং সারা বিশ্বে এখন পর্যন্ত গণতন্ত্র হচ্ছে সবচেয়ে ভালো শাসন ব্যবস্থা, যেখানে সুশাসন, ন্যায় বিচার, সমতা এগুলো নিশ্চিত হয়, মানুষের অধিকার নিশ্চিত হয়, জনগণ যাকে খুশি ক্ষমতায় বসাবে, যাকে খুশি ক্ষমতা থেকে নামাবে যদি তাদের প্রত্যাশা পূরণ না করে। তারা যদি অন্যায় কাজ করে, বিচার বিভাগ আছে, তারা তাদের বিচার করবে, শাস্তি দেবে, তাদের জবাবদিহিতা থাকবে। যা খুশি করে গেলাম, আমি কোনো কৈফিয়ত দিলাম না, এটা হবে না। তাদের কাজে স্বচ্ছতা থাকবে, প্রতিনিয়ত কি করছেন না করছেন রাষ্ট্রের সকল পর্যায়ে সেগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা থাকবে। সরকার মানে রাষ্ট্রের যে তিন বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা, কোথায় ত্রুটি বিচ্যুতি হচ্ছে, কোথাও অন্যায় হচ্ছে, কোথাও সংবিধান বা আইন সম্মত হচ্ছে না, সেগুলো তারা তুলে ধরবে। সাধারণ মানুষ তাদের বাক স্বাধীনতা থাকবে, তারা সেই কথাগুলো অবারিতভাবে বিনা বাধায় বলে যাবে। এবং যত রকমের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক এবং আইনগত অধিকার আছে মানুষের, সেগুলো তারা ভোগ করবে। এরকম একটা বাংলাদেশ তো আমরা চাই। তো তার জন্য কিন্তু এক কথায় যদি বলি, আমার সঠিক গণতন্ত্রের চর্চা দরকার। এখন সঠিক গণতন্ত্রের চর্চার জন্য আমাকে একটা সঠিক নির্বাচন দরকার, এবং সেই নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে। শতভাগ না হোক, যদি নব্বই ভাগও শুদ্ধ হয় একটা নির্বাচন, সবাই মেনে নেবে দেশে বিদেশে। আমরা নির্বাচনের নামে কি হয়েছে গত সতেরো বছর আমরা দেখেছি, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, সবগুলো ছিল একরকমের জালিয়াতি প্রহসনের নির্বাচন। কোনো না কোনো রকম একটা নির্বাচন নামের আয়োজন করা হতো, তার মধ্য দিয়ে একই শক্তি, একই দল, একই মানুষগুলো ক্ষমতায় ছিল এবং দীর্ঘদিন ক্ষমতা থাকার কারণে দুর্নীতি দুঃশাসন কায়েম করেছে তারা। রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে যা খুশি করেছে, নিজেদের এবং নিজেদের মানুষের স্বার্থের বাইরে সারা দেশের মানুষের স্বার্থ নিয়ে তারা ভাবে নাই। তাদের সাথে মতের পার্থক্য হলে, তাদের প্রতিপক্ষ হলে, তাদের অন্যায়ের কথা, দুর্নীতির কথা, অনাচারের কথা বললে পরে তাদেরকে নানাবিধ নির্যাতনের শিকার হতে হয়েছে, সেটি ছোটোখাটো থেকে বড় পর্যন্ত, এবং ভয়ঙ্কর ভয়াবহ যেই অনাচারগুলো নির্যাতনগুলো হয়েছে আয়নাঘরের মতো, গুম খুনের মতো, এবং যেটা পিঙ্কু ভাই বলছিলেন, ছাত্র জনতা অল্প সময়ের মধ্যে একটা বড় কাজ সেরে ফেলেছে, এটা ভিত্তি তো তৈরি হয়েছে অনেক বছরে। এই সতেরো বছর যারা বিরোধী দলে ছিলেন, বিএনপি, জামাত সহ আরও অনেক দল, যারা মূলত ওই সরকারের প্রধান লক্ষ্য ছিল, তারা যে সতেরো বছর আন্দোলন করেছেন, কখনো এগিয়েছেন কখনো পিছিয়েছেন, এর মধ্য দিয়ে যে নানাবিধ নির্যাতন হয়েছে, গুম খুন হয়েছে, ওনাদের দলের অসংখ্য নেতাকর্মী, বিএনপি, জামাত সহ আরও যেসব আওয়ামী বিরোধী রাজনৈতিক দল ছিল বা পক্ষ ছিল, তারা কত রকমের নির্যাতনের শিকার হয়েছেন এগুলো আমরা কম বেশি জানি। ফলে আপনি এই কোনো কিছুই হবে না এরকম বাংলাদেশ তো আমরা চাই, তার জন্য একটা ভালো নির্বাচন। এখন এই সরকার তো অনেক লক্ষ্য নিয়ে ক্ষমতায় এসেছে, প্রত্যাশা অনেক বেশি এই সরকারের কাছে, ছাত্র জনতাও বলছে যে সংস্কার করা, সংস্কার কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, অনেক বড় কাজ। মৌলিক কাজগুলো যদি এই সরকার করে যেতে পারে, আমি যদি ওই যে শুরুটা যেখান থেকে আমরা যা যা কিছু চাই রাষ্ট্রের কাছ থেকে, তার শুরুটা হতে হবে জনগণের পছন্দের সরকার গঠনের মাধ্যমে।
হুম নির্বাচন ব্যবস্থা এক ধরনের পরিবর্তনের কথা বলা হচ্ছে।
নির্বাচন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থার একেবারে আমূল পরিবর্তনের মাধ্যমে স্থায়ী একটা রূপ দিয়ে যাওয়া, যার মাধ্যমে আমরা ভালো নির্বাচন পাবো, ভালো জনপ্রতিনিধি পাবো, জনগণের পছন্দের সরকার পাবো, এখান থেকে কাজটা শুরু হওয়া দরকার। ফলে একটা ভালো নির্বাচন করার জন্য যা যা করা দরকার এটা হওয়া উচিত প্রথম কাজ। এবং সেই নির্বাচিত সরকার এসে আবার যাতে যা খুশি করতে না পারে, আমি নির্বাচিত, আমাকে বেশিরভাগ মানুষ ভোট দিয়েছে, কিন্তু আমি ক্ষমতা হাতে পেয়ে যা তা খুশি করছি, সেটাও যাতে না পারে, সেই ক্ষেত্রে আপনার বিচার বিভাগের স্বাধীনতাটা খুব জরুরি, গণমাধ্যমের স্বাধীনতাটা খুব জরুরি, বাক স্বাধীনতাটা খুব জরুরি।
হুম।
শাসনতান্ত্রিক যে পরিবর্তন, আমরা ব্রিটিশ আদলে আছি, সেটার পরিবর্তন সময় লাগবে, একদম পুরো কাঠামো পরিবর্তন করা অনেক সময়ের ব্যাপার। আপনি যদি নির্বাচনী ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এই দুটোর যদি আমূল পরিবর্তন আনতে পারেন, যেখানে ন্যায় বিচার নিশ্চিত হবে, সঠিক নির্বাচন হবে, জনগণের মতামতের প্রতিফলন ঘটবে, এই দুটো জায়গায় আগে ধরে আস্তে আস্তে শাসন ব্যবস্থা থেকে শুরু করে আরও যত রকমের রাষ্ট্রীয় সংস্কার দরকার, সমাজের সরকারি বেসরকারি বিভিন্ন খাতে সংস্কার দরকার, সেগুলো হতে পারে। এক লাইনে শেষ করি, যে কথাটা আপনি এর আগেরও প্রশ্ন তুলছিলেন যে যাত্রার বিরুদ্ধে খুনের মামলা, এইটা খুবই আতঙ্ক বা বিপদের কারণ। এই অর্থে যেই মানুষগুলোকে আমরা বিচার চাই, যেই মানুষগুলো অন্যায় করেছেন এত বছর, সরাসরি অন্যায় করেছেন, অন্যায় সহযোগিতা করেছেন, অন্যায় নির্দেশ দিয়েছেন, অন্যায় দায় যাদের আছে, আইনগতভাবে তাদের বিচার হওয়া উচিত এবং সর্বোচ্চ বিচার শাস্তিটা হওয়া উচিত।